বাংলাদেশে আর এস এস হোক তাদেরকে একটাই কথা বলতে চাই যে যতই নারো কলকাটি ছাব্বিশে আবার হাওয়াই চটি ছাব্বিশে আবার হাওয়াই চটি ছাব্বিশে আবার হাওয়াই চটি শান্ত ভাঙরকে অশান্ত করার চক্রান্ত আপনাদের বিধায়ক যার কাজ কি জনপ্রতিনিধি হিসেবে বিধায়কের কাজ কি জনপ্রতিনিধি হিসেবে আপনাদের পাশে থাকা হাজার হাজার ভোট দিয়ে তাকে জিতিয়েছেন কখনো দরকারে প্রয়োজনীয়তায় নিজের পাশে পান পান না আজকে এখানে হলম করে বলতে পারি যে চার বছর হয়ে গেল আপনাদের বিধায়ক তাকে যতবার না দেখেছেন ভাঙরের মাটিতে দশ মাস হয়েছে আমি সাংসদ হয়েছি তার থেকে বেশি দেখেছেন এই কথা আপনাদেরকে আমি বলতে পারি হুজুরের কি হইল অন্তরে জ্বালা হুজুরের কি হইল অন্তরে জ্বালা তিন চার রকমের জ্বালা হচ্ছে এখন প্রথম জ্বালা কি হাড়ের জ্বালা যে কি করে আমি হেরে গেলাম কি করে আমার দল হেরে গেল কি করে মমতা বন্দ্যোপাধ্যায় সকাত মোল্লা সায়নিকোষ জিতে গেল কি করে ভাঙরের মানুষ জেতাতে পারলো তাদের এই হারের জ্বালা এত সাংঘাতিক যে পর থেকে থেকে রেজাল্ট তারপর হুজুরের চোখে আর ঘুম আসেনি সে কুৎসা অপপ্রচার সবকিছুতে লেগে আছে শান্ত ভাঙরকে অশান্ত করার চক্রান্ত তারপরের জ্বালা কি মনের জ্বালা যে আমি এখানের ছেলে আমি ভাঙরের বিধায়ক সায়ুন ঘোষ একটা বাইরে থেকে একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে ভাঙরের সাথে তার কি এত লেনা ভাই ভোটে দাঁড়িয়েছে শকাত মোল্লা পূর্বের বিধায়ক তাকে নিয়ে এত কিসের মাতামাতি আমার থেকে করে ঘোষ শকাত মোল্লা এদেরকে ভাঙরের মানুষ ভালো পেসে ফেলেছে এটা হচ্ছে মনের জ্বালা আরেকটা জ্বালা হয়েছে সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না এইটা একটা জ্বালা হুজুর গান গাইতে পারে না এবং সেই জন্য আমি গান গাইতে পারি আমি শুনছি হুজুর এক জায়গায় বলছেন যে সায়নী ঘোষের কাজ কি আসে যায় দুটো গান করে তাতে সবাই পাগল হয়ে যায় তা হুজুর আপনিও গান না দুকোলি কে বারণ করেছে আমার বাপমা আমাকে ছোটবেলা থেকে নাচ শিখিয়েছে গান শিখিয়েছে টেবিল টেনিস শিখিয়েছে আমি দুটো লাইন গাইলে মানুষ আনন্দ পায় সায়নি ঘোষের কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া সায়নী ঘোষের কাজ হচ্ছে মানুষকে উন্নয়ন দেওয়া আর আপনার কাজ হচ্ছে শান্ত ভাঙরকে অচান্ত করা চারিদিকে ক্ষোভ চারিদিকে রাগ চারিদিকে আগুন জ্বালানোর খেলায় মেতে উঠেছে আপনি এবং আপনাদের ক্যাডাররা যেমন লিডার তার তেমন ক্যাডার আজকে আপনি যদি সত্যি প্রকৃত অর্থে চাইতেন যে বাংলার ভালো হোক ভাঙরের ভালো হোক তাহলে মুর্শিদাবাদের দুর্ভাগ্যজনক ঘটনা সুতি ধুলিয়ান শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে ভাঙরে অশান্তি সৃষ্টি করতেন না আপনার ডিজের ক্যাডারদের আপনি বলতেন যে শান্তি প্রথা রাখো শান্তি বজায় রাখো ভাঙরের প্রতি আমার কিছু দায়িত্ব আছে ভাঙরের প্রতি আমার কিছু দায়িত্ব আছে আমার কাজ আছে ভাঙরের ভাঙরকে শান্ত রাখার কাজ বিধায়কেরও বটে আপনি সরকারের সাথে থাকুন না থাকুন আপনি বিরোধী হন আপনারও কাজ শান্ত শান্ত রাখা কিন্তু আপনি আপনি সেটা করছেন না অশান্তি সৃষ্টি করছেন আপনি সৃষ্টি করছেন আরে ওয়াকা ফাইডের বিরোধিতা আমরা করি ওয়াকা এর বিরোধিতা সংসদে আমরা করেছি আইনি লড়াই আমরা লড়ছি আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে সকল মুসলমান ভাইদের প্রতি সকল মুসলমান মা প্রতি আমাদের সহমর্মিতা আছে আমরা তাদের পাশে আছি আর যেখানে যাই হয়ে যাক না কেন পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কোনোভাবে লাগু হবে না আমরা লড়াই করেছি আমরা লড়াই আগামী দিনেও চালিয়ে রাখব হুজুর বলছে যে সায়নী ঘোষকে বলো জিজ্ঞেস করো ভাঙড়ের মানুষকে বলবো সায়নী ঘোষকে জিজ্ঞেস করুন যে উনি সংসদে গিয়ে কি করছেন উনি ওয়াকফ আইন নিয়ে বলছেন না কেন আসলে হুজুর কোনোদিন পার্লামেন্টে যাননি তো আপনারা তো হুজুরকে পার্লামেন্টে পাঠাননি তাই পার্লামেন্টের নিয়ম কানুন হুজুর জানেন না হুজুর জানেন না যে আমি তাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দলের কাছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ছিল বক্তব্য রাখার জন্য দল চেয়েছে একটা আর্গুমেন্টেটিভ বক্তব্য হোক কাকে দিয়ে বলিয়েছে উকিল কল্যাণ ব্যানার্জি পঁয়ত্রিশ মিনিট লড়াই করেছেন সংসদে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হয়ে কেসের মতো করে লড়াই করেছেন রুমের মতো করে লড়াই করেছেন যে আমরা ওয়াকা ফাইনের বিরোধিতা করি আবু তাহের বলেছেন মুর্শিদাবাদের এমপি আবু তাহের বলেছেন তিনি সম্বন্ধে বলেছেন আজকে এত সংখ্যালঘু আমাদের তাদের প্রতিনিধিত্ব করার জন্য একজন মুসলমান ভাই যদি না বলেন আপনাদের ভালো লাগতো আপনারা বলেছেন আরে সায়নী ঘোষ বিগত দশ মাসে পার্লামেন্টে গিয়ে কিভাবে লড়াই করছে ভাঙরের মানুষের কাছ থেকে আপনি জেনে নিন আপনাকে রিল দেখিয়ে দেবে কারণ তার নিচে ভাঙরের মানুষই লেখে মাসা আল্লাহ সুবান আল্লাহ ঘোষ ওয়াকাফ আইনের উপর যদি নাও বলে থাকে সায়নী ঘোষ ওয়াকাফ আইনের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য দুপুর বারোটা থেকে নিয়ে রাত্রি সংসদে বসেছিল কারণ ঘোষ বিরোধিতা করে বেশি বড় বড় কথা বলবেন না এখন বিজেপি সব ভিটিম হয়ে গেছে সব জিততে তো পারবো না অশান্তি সৃষ্টি করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা অপপ্রচার ছড়াতে হবে আপনাদের একটাই কথা বলে রাখবো যে এই সবে দিদি ভয় পান না অনেক কার্যিকর অনেক খালি অনেক কিছু আমরা দেখেছি মুর্শিদাবাদে দাঙ্গা করানোর চেষ্টা করেছেন বাংলাকে অশান্ত করার চক্রান্ত ধর্মের ভেদাভেদ ধর্মের রাজনীতি আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি হিন্দু বনেগা না মুসলমান বনেগা ইনসান কি অলাদ হ্যাঁ ইনসান বনেগা ইনসান বনেগা মমতা ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না অভিষেক ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর চেষ্টা করবেন না উজুর আপনাকে একটা কথা বলে দিই যে যে তুফা মে আপনি ঝোপড়ি উড় যাতি হ জিস তুফা মে আপনি ঝোপড়ি উড় যাতি হ মমতা ব্যানার্জি উস তুফা মে আপনি হওয়াই চপ্পল সুখাতি হ্যাঁ মাথায় রাখবেন সব সময় মাথায় রাখবেন আর আমরা তার সৈনিক আমরা প্রত্যেকে তার সৈনিক সকালের জন্য একটা জোরে হাততালি দিন একজন মানুষ দিন রাত যেভাবে ভাঙরকে সুসংগঠিত করার জন্য ভাঙরকে শান্তিপূর্ণতা যাতে বজায় রাখে সেটার জন্য যেন আপনাদের কাজ হয় আপনাদের উন্নয়ন হয় সেটার জন্য দিন রাত এক করে খাটছেন নিজের বিধানসভাকে সঙ্গে রেখে ভাঙরকে যেভাবে সময় দিচ্ছেন আমি কৃতজ্ঞ সরকারদার কাছে অনেকের অনেক জ্বালা হবে অনেকে অনেক কথা বলবে মাথায় রাখবেন কেউ পাশে থাকবে না তোমার দেখা নাই রে তোমার দেখা নাই যখন প্রয়োজনীয়তা হবে যখন পাশে কাউকে দরকার থাকবে ওই লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই মাথায় রাখবেন সব সময় দিদি ছাড়া গতি নেই কাজে আপনাদের এই লড়াই আমরা আপনাদের পাশে আছি ভাঙরের মানুষের পাশে আমরা আছি উন্নয়নের কাজে আছি শুধু নিজেদের এলাকাগুলোকে দেখে রাখুন কোন বহিরাগত শক্তিকে বাইরে থেকে এসে শান্ত ভাঙরকে অশান্ত করতে দেবেন না আপনাদের লড়াই আপনাদের করতে হবে সকাত মোল্লা নিজের জায়গা থেকে লড়াই করবে ভাঙল তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে সায়নিক সংসদে লড়াই করবে কিন্তু আপনার এলাকা আপনার পাড়াকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই এখানে কোনো ভেদাভেদ নেই কোনো বৈষম্য নেই মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য কাজ করে আগামী দিনেও করবেন গোটা ভারতবর্ষে কী হচ্ছে আমি বলতে পারবো না কিন্তু যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে প্রত্যেকে সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক জৈন হোক যেই হোক না কেন বৌদ্ধ হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের করতে সে মাথা উঁচু করে এই পশ্চিমবঙ্গে বাঁচবে কেউ কে সবই কা খুন সামিল ইহা কি মিটিমে কে বাপ কা হিন্দুস্তানি কে বাপ কা হিন্দুস্তান আর হুজুরকে এই মঞ্চ থেকে আজকে বলে যাচ্ছি যে সায়নী ঘোষ ভাঙড়ের মানুষের আশীর্বাদ নিয়ে তাদের ভোটে জিতে মাথা উঁচু করে পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলে রাত্রির আড়াইটের সময় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর চোখের চোখ রেখে হুঙ্কার দিয়ে কথা বলে আপনি কি জিনিস আছেন আপনি কি জিনিস আছেন আর চার পাঁচ মাস ছমাস মতো আছে এনজয় ইয়ার সেলফ কারণ তারপর জোড়াফুল ফুটবে ভাঙরের মানুষ আশীর্বাদ করবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী একজন যোগ্য বিধায়ক রূপে আপনাদের কাছে পৌঁছাবে এবং যেই যেই কাজ এই ধাপ্পাবাজ আইএসএফ করে উঠতে পারেনি বিগত পাঁচ বছরে সেই কাজ করে দেখাবে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট এই কথা দিয়ে আমি যাচ্ছি আজকে আপনাদেরকে এখান থেকে আমাদের পাশে থাকুন সকাদ্দার পাশে থাকুন তৃণমূল কংগ্রেস ভাঙর তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন আর আমাদের আশীর্বাদ করুন এই লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে আছেন তো একটু হাত তুলে বলুন আছেন তো লড়বেন তো জিতবেন তো বলুন তো লড়াই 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 চাই একটু হুজুরের কান অব্দি যাবে লড়াই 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 চাই আরে লড়াই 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 চাই আর এই লড়াইয়ের নেত্রীকে বাজেয়াপ্ত করে ছাব্বিশে এখান থেকে বাক্স প্যাটরা সমেত বিদায় করবেন এই লড়াই আপনার পাশে আমি আছি যেখানে যেতে বলবেন যাব যেখানে যেতে বলবেন যে বুথে যেতে বলবেন যাবো জোড়া ফুল ফুটবে দু হাজার ছাব্বিশে আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করছে তাদের জামানত বাজেয়াপ্ত করব আজকে এই সোনপুরের মাটি থেকে এই শপথ নিয়ে নিজের বক্তব্য শেষ করলাম সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে অনেক অনেক ধন্যবাদ সকাদ্দাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ